আজ গেলাম অনেক দিন পরে একটু ছাদটা পরিষ্কার করতে, কারণ ছাদে তো পাখি রয়েছে, খুব বেশি পাখি নেই, কয়েকটা আছে, তো তাদেরকে একটু পরিষ্কার করে রাখতে হয়। রোজ তো পারি না, কয়েকদিন পর পর গিয়ে একটু পরিষ্কার করে দিই। আর আমি এখানে ভালো করে নাক মাথা সব ঢেকে নিয়েছি, কারণ আমার না একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো তার জন্য ভালো করে ঢেকে নিয়েছি যাতে ধুলোটা না নাক দিয়ে যেতে পারে। আর দেখেছো কতটা ময়লা হয়েছে, আসলে অনেক দিন পরিষ্কার করা হয় না, আমাকেই পরিষ্কার করে রাখতে হয়, কারণ আর তো কেউ নেই যে পরিষ্কার করবে। আমার বর ও পাখিদের দেখাশোনা করে, খাওয়া দেয় ঠিকঠাক টাইম মতো আর কি, আর পরিষ্কারটা আমি করে রেখে দিই। তো আজকে ভাবলাম একটু কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে রান্না বান্না, তো আজকে গিয়ে একটু করেই দিই। আর এই যে খাঁচাটা দেখছো, এটা ছোট খাঁচা, এখানে দুটো বদ্রি রয়েছে, আর এটা রয়েছে বড় খাঁচা, তিনটে থাক রয়েছে, লাভবার্ড আছে আর বদ্রি আছে। আমি প্রথমে খাবারের বাটিগুলো নিয়ে নিচ্ছি, একটাতে খাবার দেওয়া হয় আর একটাতে জল দেওয়া হয়। তা না হলে না যদি বাটিগুলো সরিয়ে নিই তা না হলে তো নোংরাগুলো ধুলোগুলো পড়বে না, তাই আগে বের করে নিয়ে তারপরে পরিষ্কার করে নেব। আর জানো তো আমি না আগে পরিষ্কার করতে পারতাম না, মানে এই গন্ধটা আমি নিতেই পারতাম না, কিন্তু এখন পরিষ্কার করতে করতে হ্যাবিট হয়ে গেছে, এখন আর অতটা গন্ধ লাগে না। আমার না প্রথমে পাখিগুলো রাখার কোনো ইচ্ছা ছিল না, কারণ তাদেরকে দেখাশোনা করা, যত্ন করা না একটা টাইমের দরকার হয়, আর আমার তো হাতে অত টাইম নেই। কিন্তু আমার বরের ভীষণ শখ পাখি পোষার। আগে তো অনেক পাখি ছিল আমার বিয়ের আগে, অনেক দামি দামি পাখি ছিল, এখন আর নেই। এখন এই কয়েকদিন হয়েছে এই পাখিগুলো হাট থেকে কিনে নিয়ে এসছে। ও খুব ভালোবাসে পাখি, ওই তিনবেলা দেখাশোনা করে, টাইম মতো খাওয়া দিয়ে দেয়, আমি শুধু মাঝে মধ্যে একটু পরিষ্কার করে দিই। এটুকু তো না করলে নয়, ও যখন এত ভালোবাসে ওর তো একটুখানি আবদার তো রাখতেই পারি। আর এখন না পাখিগুলো দেখে না আমারও ভীষণ ভালো লাগে পাখিগুলো। আর দুটো বদ্রি পাখি তো মানে বাচ্চাও দিয়েছে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আগে দেখো জলগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, জলগুলো পাল্টে ওদের একটু খেতে দিয়ে দিই, তারপরে দেখাবো যে কটা বাচ্চা দিয়েছে। পাখিদের যে জলটা খেতে দেওয়া হয়, রোজ বাটিটা ধুয়ে জল পাল্টে নতুন করে আবার জল দেওয়া হয়, কারণ প্রচুর নোংরা হয়ে যায়। আর এই যে আমার বর চলে এসছে, ওকে বলেছি একটু আসতে, কারণ পাখিগুলো বের করে না একটু দেখাতে হবে, আর আমি ওটা না পারবো না, ওর জন্য ও চলে এসছে। জলটা দেওয়া হয়ে গেল, এবার এই যে খাবার দিয়ে দেব ওদেরকে। দুপুরে না ভাত দেওয়া হয়, যে দুপুরবেলা আমি ভাত রান্না করি সেই গরম গরম ভাত ওদেরকে দেওয়া হয়, দুপুরে একবারই ভাত দেওয়া হয়। আর এই যে সবাইকে জল খাবার সব দেওয়া হয়ে গেছে, ওরাও দেখো কত সুন্দর শান্ত হয়ে বসে আছে। লাভবার্ডগুলো না ভীষণ ভালো, খুব শান্ত হয়ে থাকে যখন পরিষ্কার করি। আর বদ্রিগুলো ভীষণ মানে এদিক ওদিক লাফালাফি করতে থাকে। আর এই দেখো বাচ্চাগুলো বের করছে, এই হাঁড়িতেই ওরা বাচ্চা দিয়েছে।
আরও বাচ্চা হতো জানো তো, ওরা না ডিম দিয়ে ডিমগুলো ওরা কি মানে খেয়ে নিত না ভেঙে দিত বুঝতে পারতাম না। লাস্টমেশ এই চারটেই বাচ্চা হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে না বাচ্চাগুলো। আর ওদের পায়ে না ওরা যে খাবার খায় পটি করে সেগুলো পায়ে আটকে থাকে, ওরা তো আর বেরোতে পারে না, তাই আমার বর কদিন পর পর এসে পরিষ্কার করে দেয়। তোমাদের কার কার পাখি পুষতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো পটিগুলো মানে এত শুকিয়ে পুরো শক্ত হয়ে গেছে, উঠতেই চাইছে না। দেখো পরিষ্কার করে দিয়েছে, সবগুলোরই একইভাবে করে দিয়েছে। তারপরে এই যে নিচটা একটু পরিষ্কার করে দিলাম, প্রচণ্ড ময়লা তো, উপরের ময়লাগুলো সব নিচে পড়েছে, তো সেইগুলো এক জায়গায় করে এবারে তুলে ফেলে দেব। তোমাদের এই আমার পাখির ঘরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।